৯ সেপ্টেম্বরই ডাকসু নির্বাচন, আর এই ডাকসু নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটি প্যানেলই তাদের জমজমাট প্রচারণা চালাচ্ছে। যখন চারদিকে ডাকসু নিয়ে ব্যাপক আলোচনা, সে আলোচনায় আরও বড় আলোচনার জন্ম দিয়েছে সাবেক ভিপি নুরুল হক নূর। ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, ডাকসুতে দেখা যাচ্ছে যে একটা প্রার্থীকে নিয়ে অনলাইনে ব্যাপক হাইপ তোলা হচ্ছে যে তা সেখানে ব্যাপকভাবে বিজয়ী হতে পারে। আসলে আদতে এমনটা ঘটবে না, কারণ আমি জানি অনলাইন আর অফলাইনের বিষয়টা। আমি ২০১৮ সালে যখন ডাকসু নির্বাচন করি তখনকার সময় আমি ভেতরের খবরটা ভালো করেই জানি। সেখানে মানুষ দলকে দেখে কাউকে ভোট দেয় না, সেখানে প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর অভিজ্ঞতা, প্রার্থীর পূর্বের কর্মকাণ্ড দেখে ডাকসুতে নির্বাচনে ভোট দেয়, কারণ প্রত্যেকটা ছাত্রই সেখানে বিচক্ষণ। অনলাইনে আসলে দেখা যায় যে যেন শিবিরের প্যানেল ব্যাপকভাবে বিজয়ী হবে। আদতে ভবিষ্যতে এমনটা ঘটবে না, কারণ বর্তমানে যে ক্যান্ডিডেটগুলো রয়েছে প্রত্যেকেই যোগ্য। আর এর ভেতরে যদি অতীত কর্মকাণ্ড দেখে আলোচনায় রাখতে হয় বিজয়ীর ক্ষেত্রে, তাহলে সবচেয়ে এগিয়ে আমার ছাত্র অধিকারের বিন ইয়ামিন মোল্লাকে রাখতে হয়, কারণ বিন ইয়ামিন মোল্লা গত ৭ বছরে বিভিন্নবার হয়রানি হয়েছে, আক্রমণের শিকার হয়েছে ছাত্রলীগ দ্বারা, ছাত্রছাত্রীদের জন্য কাজ করেছে, ছাত্রবন্ধক বিভিন্ন কর্মকাণ্ড তার রয়েছে। নুরুল হক নূর আরও বলেন, যদি এরপরে কাউকে রাখতে হয় সেটা হচ্ছে ছাত্রদলের আবিদুল। ছাত্রদলের আবিদুলেরও জুলাই গণ অভ্যুত্থানে ব্যাপক ভূমিকা রয়েছে, সে সেখানে প্রত্যক্ষভাবে মাঠে ছিলেন এবং ছাত্রছাত্রীদের জন্য জীবন বাজি রেখে কাজ করেছেন। এরপর আবিদুলের পর যদি কাউকে রাখতে হয় সেখানে আব্দুল কাদিরকে রাখা যায়, কারণ আব্দুল কাদিরও ছিল জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার, তারও অবদান রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। এরপর রাখা যায় উমামা ফাতেমাকে। উমামা ফাতেমাও আলোচিত মুখ, জুলাই আন্দোলনের অন্যতম সাহসী কাণ্ডারি তিনিও হয়তোবা বাজিমাত করতে পারেন। কিন্তু যে সাদিক কায়েমের কথা বলা হচ্ছে, ৫ই আগস্টের আগে তাকে খুঁজে আমরা তেমন পাইনি, তাকে দেখা যায়নি। হঠাৎ করেই একটা গ্রুপ সাদিক কায়েমকে জুলাই আগস্টের নায়ক বানিয়ে ফেলছে। তো হঠাৎ করে আসা আর বিগত এর আগের কর্মকাণ্ডগুলো দেখা, এগুলো মানুষ আসলে জানে বা ছাত্রছাত্রীরা ভালো করে জানে কার অবদান কতটুকু। তো সেখানে যে হাইপ তোলা হচ্ছে একটি দলের পক্ষে, সেই দল বিজয়ী হয়ে যাবে, আসলে এমনটা না, ঘটতে পারে অন্য কিছু। তো প্রিয় দর্শক, ভিপি নুরুল হক নূরের কথা আপনার সাথে কি মিলে যায় নাকি আপনি অন্যরকম ভাবছেন, জানান তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।